কাঁচা আমের শরবত তো দিয়েছি, এবার দিচ্ছি আম পোড়া শরবত। বোঁটাগুলোকে কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে একটা লোহার তাওয়া গ্যাসেতে বসিয়ে দিয়ে উল্টে পাল্টে ভালো করে আমগুলোকে পুড়িয়ে নিতে হবে। এখন তো আর উনুন নেই, আর মা মাসিদের মতো, ঠাকুমা দিদিমাদের মতো করে উনুনে দিয়ে পোড়াবারও উপায় নেই। তাই চারিদিকে উল্টে পাল্টে পুড়িয়ে নিয়ে এইভাবে নামিয়ে নিচ্ছি। সব আমগুলোকে পোড়ানো হয়ে যাওয়ার পরে এরপরে বাটিতে করে নিয়েছি, খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এখানে দেখুন আমগুলোকে ছাড়িয়ে রেখেছি, আর এখানে কয়েকটা আম এখনও বাকি আছে। এরপরে সবগুলোকে ছাড়িয়ে নিতে হবে। তারপরে আমগুলোকে ভালো করে চটকে নিয়ে পাল্পগুলোকে বার করে আঠিগুলোকে আলাদা করে নিলাম। পাল্পগুলোকে বার করে নিয়ে ভালো করে চটকে নিতে হবে। নিয়ে নিচ্ছি চিনি, নুন, আর এখানে ছাঁকনি রেখেছি। আর আমটাকে ভালো করে চটকে নিয়ে ছাঁকনি দিয়ে ভালো করে ফাইবারগুলোকে বার করে নিতে হবে। সব কিছু হয়ে গেছে। এরপরে আমের পাল্পটাতে বেশ খানিকটা চিনি দিয়ে দিলাম আর স্বাদ অনুসারে নুন। আম পোড়া শরবত কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়। চিনিগুলোকে ভালো করে গুলিয়ে নিতে হবে এভাবে, আর সামান্য জল দিয়ে নিতে হবে, একটু পাতলা হলে ভালো লাগে। আজকে সকালে আমরা আম পোড়া শরবত নিয়ে নিয়েছি, সামান্য একটু লেবুর রস দিয়ে দিয়েছি বাসটা আসবার জন্য, আর লাল পেঁপে কেটে নিয়েছি। আমাদের আজকের ব্রেকফাস্ট। বন্ধুরা, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকন প্রেস করে দেবেন, যেন যখনই আমরা নতুন পোস্ট দেবো আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে।